BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আমি আগের দুটি পর্বে তোমরা দেখেছো যে জ্যামিতিক পদ্ধতিতে 21 এবং 24-এর বর্গমূল কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করেছি। আর এই জ্যামিতিক পদ্ধতিতে বর্গমূল তোমাদের ক্লাস 10-এ আছে। এখন তোমাদের ক্লাস 10-এ জ্যামিতিক পদ্ধতিতে বর্গমূল বিভিন্ন রকম থাকতে পারে, যেমন 21 আর 24 যে দুটো করেছি এর বাইরেও থাকতে পারে 31, 17, 15, 12, 13, 35, 28, 18, 29, 7, 23, 19, 37 ইত্যাদির বর্গমূল থাকতে পারে। 37 অবশ্য এখন পর্যন্ত আসেনি, তো এগুলো থাকতে পারে। এখন আগে দুটো পর্বে যে আমরা 21-এর বর্গমূল যখন করেছিলাম তখন আমরা বলেছিলাম যে 21কে দুটি সংখ্যার গুণ আকারে করতে হবে। তো দুটি সংখ্যার গুণ আকার একটা 7 ইন্টু 3 হয়, আর আরও একটি হয় 21 ইন্টু 1 হতে পারে, তাহলে দুই জোড়া হতে পারে। এখন এই যদি আমরা 7 ইন্টু 3 এই জোড়াটাকে নিই তাহলে একটা দৈর্ঘ্য 7 সেমি নিতে হবে, একটা দৈর্ঘ্য 3 সেমি নিতে হবে। আর যদি আমরা 21 এবং 1 নিই তাহলে একটা দৈর্ঘ্য 21 নিতে হবে আর অপর দৈর্ঘ্য নিতে হবে 1। কিন্তু তোমাদের খাতাতে 21 সেমি দৈর্ঘ্য আঁকা অসম্ভব, তাই নিশ্চয়ই এই জোড়াটা আমরা না নিয়ে আমরা এই জোড়াটাই নিয়েছিলাম। তারপরের অঙ্কটাতে এই যে 24 যখন করেছিলাম তখন 24-এর অনেকগুলো আমরা উৎপাদক পেয়েছিলাম জোড় সংখ্যক, যেমন 4 6 24, কিংবা 12 দুগুণি 24, কিংবা 3 8 24, আবার 24 ইন্টু 1। এখন এদের মধ্যে যে কোনো এক জোড়া নিয়ে করলেই হবে। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম 8 ইন্টু 3 দিয়ে। তোমরা যদি 4 ইন্টু 6 দিয়ে করো, অর্থাৎ একটা রেখার দৈর্ঘ্য 6 সেমি, অপরটি যদি 4 সেমি যদি করো তাও মিলবে, কিংবা 12 আর 2 দিয়েও হবে, 24 এবং 1 দিয়েও হবে। কিন্তু 24 আর 1 দিয়ে যদি করি তাহলে আমাদের খাতাতে আঁটবে না, তাই এটা করা যাবে না। এই হচ্ছে ব্যাপার। তো একই রকমভাবে যদি আমরা 31-এর বর্গমূল করি, এখন যদি আমরা 31-এর বর্গমূল করতে যদি বলা হয়, এখন 31 তো মৌলিক সংখ্যা, তাহলে 31কে কি দিয়ে ভাগ যায়? এক জোড়াই হতে পারে 31 ইন্টু 1। কিন্তু 31 অনেক বড় একটা সংখ্যা যেটা আমাদের খাতায় আঁটবে না, তাহলে এই জোড়া দিয়ে আমাদের জ্যামিতি করা যাবে না। তখন আমরা কি করব? তখন আমরা 31কে হয় 2 দিয়ে ভাগ করব, না হয় 5 দিয়ে ভাগ করব। তো 2 দিয়ে এবং 5 দিয়ে কেন ভাগ করব? তোমরা জানো যে কোনো সংখ্যাকে যদি আমরা ভাগ করি যেটা অবশিষ্ট থাকে তাহলে দশমিক দিয়ে যদি করি, তাহলে 2 দিয়ে যদি ভাগ করি কিংবা 5 দিয়ে যদি ভাগ করি তাহলে দশমিকের পরে কিন্তু ভাগ মিলে যাবে এবং এক দশমিক পর্যন্তই মিলে যাবে। তাই আমরা 31কে হয় 2 দিয়ে ভাগ করব, না হয় 5 দিয়ে ভাগ করব। যেমন ধরো 31কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 15 দুগুণি 30, এখানে 1 নামলো, এখানে দশমিক শূন্য, 5 দুগুণি 10। তাহলে 31কে ভেঙে আমরা পাচ্ছি 15.5 ইন্টু 2। তাহলে একটি রেখার দৈর্ঘ্য 15.5 এবং অপর একটি রেখার দৈর্ঘ্য 2 সেমি নিয়েও তোমরা জ্যামিতি করতে পারো। কিন্তু এখানে দেখা যাচ্ছে 15.5, এটা একটা অনেক বড় একটা দৈর্ঘ্য হচ্ছে, এটাও যদি অসুবিধা হয় তখন 5 দিয়ে ভাগ করতে পারো। 31কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে হবে 5 6 30, এখানে 1 অবশিষ্ট হলো, দশমিক দিলাম 0, 5 দুগুণি 10। তাহলে 31 সমান আমরা বলতে পারি 6.2 ইন্টু 5। তাহলে একটি দৈর্ঘ্য 6.2 সেমি এবং অপর দৈর্ঘ্য 5 সেমি নিয়ে আমরা জ্যামিতিগুলো করব। তো একই রকমভাবে যেমন 17, 23, 19, 37 এই যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলোর ক্ষেত্রে তোমরা হয় 5 দিয়ে ভাগ করে নেবে, না হয় 2 দিয়ে ভাগ করে নেবে, দিয়ে বর্গমূলটা করবে। আর আগে যেভাবে শিখেছিলাম বর্গমূল সেভাবে করবে। তাই এ নিয়ে আর আমরা বেশি আলোচনা করছি না, তোমরা এভাবে প্র্যাকটিস করে নেবে।